আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য বিপুল ক্যাটালগের আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর লাক্সারি ফোর পিসের কালেকশন নিয়ে আসছি। এখানে আজকে সুন্দর সুন্দর আপনাদেরকে ক্যাটালগের পাঁচটা ড্রেসই দেখিয়ে দিব এবং প্রত্যেকটাই কিন্তু ব্রাশো শিফন ফেব্রিক্সের মধ্যে আছে। এক একটার চেয়ে এক একটা ড্রেস সুন্দর থাকবে। আজকে পাঁচটা ক্যাটালগের ড্রেস আজকে আপনারা দেখতে পারবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো, প্রথমে মেজেন্টা কালারটা দেখিয়ে দিব। এগুলো প্রত্যেকটাই হচ্ছে নিউ ডিজাইন এবং প্রাইসটা একেবারে কম প্রাইসে কিন্তু আপনারা পাবেন। প্রত্যেকটাই হচ্ছে আমাদের একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন। ফেব্রিক্সটা থাকবে হচ্ছে জিম্মিচু ফেব্রিক্সের মধ্যে। নিচের যে পাড়ের ডিজাইনটা আছে এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে, সিকোয়েন্সের কাজ, এখানে সম্পূর্ণ হচ্ছে ম্যাচিং সুতার কাজ করা, ডিপ মেজেন্টা কালারের মধ্যে। ফুল বডিতে বারিশ স্টাইলের সিকোয়েন্স এবং সুতুর কাজটা আছে। নেকলাইনটা ভি নেকের মধ্যে একটু ডিজাইন করা এবং স্লিভসটা অনেক বেশি গর্জিয়াস। এই হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। ফেব্রিক্সটা শিফন ফেব্রিক্সের মধ্যে পাবেন। একেবারে ঈদের সেরা একটা পার্টি ড্রেসের কালেকশন দিচ্ছি। এটা ঈদ আকর্ষণ হিসেবে থাকবে। সালোয়ার প্লাস ইনার, টোটালি এটা ফোর পিসের কালেকশন থাকবে। একেবারে অরিজিনাল বিপুল ক্যাটালগের আজকে ড্রেসটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা চলে যাবে হচ্ছে দোপাট্টা। স্লিভসের মধ্যে যে ডিজাইনটা, সেই ডিজাইনটা কিন্তু আমরা দোপাট্টার মধ্যে পেয়ে যাবো। দেখুন কত যে সুন্দর থাকবে দোপাট্টাটা, সেরা দোপাট্টা, ফ্যান্টাস্টিক দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি এই ড্রেসটার সাথে। দোপাট্টাটার অল বডিতে কিন্তু সুতার কাজ, বর্ডার লাইনটা অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে। আর প্রাইসটা অনেক কমে পাবেন আজকে, প্রাইসটা একেবারে কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সি গ্রিন কালারটা থাকবে। ওয়াও, এত সুন্দর, এত স্মার্ট একটা পার্টি ড্রেস আজকে আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 1800 টাকাতে। এই ধরনের ড্রেস কিনতে গেলে 3 থেকে 3500 টাকা লাগবে, এত গর্জিয়াস। এটার পুরো ভাবটাই যেন একটা পাকিস্তানি ভাবস। এটা চমৎকার একটা ক্যাটালগের ড্রেস দেখাচ্ছি আজকে আপনাদেরকে। এবং দোপাট্টা দেখুন, দোপাট্টা একটা পার্টি দোপাট্টা, মাত্র 1800 টাকা। ভিউয়ার্সরা যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে শুধুমাত্র ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই ফোর পিসগুলো কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে গোল্ডেন কালারটা, এটা হচ্ছে গোল্ডেন কালারটা থাকবে। এগুলো হচ্ছে নিউ ডিজাইনার আপনাদের জন্য পার্টি ওয়ার থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে আর এই হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা চমৎকার দোপাট্টা থাকবে, সম্পূর্ণই কাজ করা। এই যে দেখুন ডিজাইনার দোপাট্টা, অল ওভার কাজ করা আছে। তো ভিউয়ার্সরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সামনে কিন্তু ঈদ চলে আসতেছে, আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশন থাকবে পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। আমি কিন্তু কন্টিনিউ আপনাদেরকে ভিডিও দিয়ে দেখাবো, যত পরিমাণ আপডেট কালেকশন আসে সম্পূর্ণই কালেকশন কিন্তু আমি দেখিয়ে দেবো। এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ফোর পিসের কালেকশন। এগুলো বিপুল ক্যাটালগের ড্রেস, একেবারে পিওর বিপুল ক্যাটালগের ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ফোর পিসের সেট, প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ফোর পিসের সেট থাকবে। প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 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 1800 টাকা। ওয়াও, এটা আরও সুন্দর, এটা অলিভ কালারটা থাকবে। ক্যাটালগের সবগুলো কালারই সুন্দর। এগুলো সুতার কাজ করা, যদি কাছ থেকে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, একেবারে বারিশ স্টাইলে কিন্তু কাজ করা হয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এগুলো নিউ ডিজাইনার পার্টি ওয়ার, প্রত্যেকটাই হচ্ছে নিউ ডিজাইনার পার্টি ওয়ার। এ হচ্ছে মূলত দোপাট্টা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।